আজকে আমি আপনাদেরকে সুন্নাহ ভিত্তিক বেশ কয়েকটা আমলের কথা বলবো, যে আমলগুলো করলে দ্রুত দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দ্রুত দোয়া কবুল হওয়ার জন্য একজন ব্যক্তি কি কি আমল করতে পারেন? অনেকেই না জেনে শুনে বিদআতি আমলগুলো করেন, যেগুলো অনেক হুজুর বলেন, বাট সেগুলো হাদিস বা কোরআন কোথাও দেওয়া থাকে না বা সহি হাদিসেও কোথাও থাকে না। হুজুররা তাদের মন মতো করে সে আমলগুলো বলেন যে আমলটা এতবার করুন, এই আয়াতটা এতবার পড়ুন, এই সূরাটা এতবার আমল করুন, তাহলে খুব দ্রুত তাড়াতাড়ি দোয়া কবুল হয়ে যাবে। তো একটা কথা আপনাদেরকে বলে রাখি, যে কোনো আমল সেটা যদি হাদিস এবং কোরআনে না থাকে, সে আমলটা যত ভালোই হোক না কেন সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটা কখনোই গ্রহণ করা যাবে না বা সেটা কখনোই আমল করা যাবে না। সেটা দ্বারা যদিও কাজ হয় তারপর আমল করা যাবে না। কারণ আমাদের ইসলাম ধর্মের যে বিষয়গুলো আছে সেগুলো কখন কোনটা কি কিভাবে করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন। যেই কথাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি সেইটা আপনি যদি আমল করেন তাহলে আপনি বিদআত করবেন, গুনাহগার হবেন। আর যে ব্যক্তি বিদআত করবে সে ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। এখন বলবেন যে কাজ তো হয়, হ্যাঁ কাজ হতেই পারে, কাজ তো জাদুতেও হয়, কুফরিতেও হয়, তাহলে কি আপনি জাদু কুফরি করবেন? সেটাতে তো কাজ হয়, আপনি সেটা কখনোই করবেন না, কারণ সেটা হচ্ছে কুফরি। ঠিক তেমনইভাবে বেদাতি আমলে আপনার কাজ হতে পারে, কিন্তু সেই জিনিসটা করা যাবে না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করতে আমাদেরকে বলেননি। ইসলামের মধ্যে যে জিনিসটা বলা নেই সেই জিনিসটা যতই ভালো হোক না কেন সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটা কখনোই আমল করা যাবে না। তাই যে কোনো হুজুরের পাল্লায় পড়ে যে এটা এতবার করুন, এটা এই করুন, এটা সেই করুন, তাহলে আপনার দোয়া কবুল হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, এটা কখনোই করবেন না। তো চলুন আপনাদেরকে সুন্নাহ ভিত্তিক আমলগুলো বলি, যে আমলগুলো করলে দ্রুত দোয়া কবুল হবে এবং এই আমলগুলো অনেক পাওয়ারফুল আমল। এই আমলগুলো করলে ইনশাল্লাহ কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। নাম্বার ওয়ান, ইস্তেগফার করা। নাম্বার দুই, তাহাজ্জুদের সালাত আদায় করা। নাম্বার তিন, দরুদ শরীফ পড়া। নাম্বার চার, দোয়া ইউনুস পড়া। এবং নাম্বার পাঁচ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। দ্রুত দোয়া কবুল হওয়ার জন্যে এর চাইতে পাওয়ারফুল আমল আর কোথাও নেই। যদি কেউ বলে তাহলে সে মিথ্যা বলবে। ইস্তেগফার, তাহাজ্জুদ, দরুদ শরীফ, দোয়া ইউনুস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমলগুলো করুন, এটাই আপনার দোয়া কবুলের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। বিদাতি আমল করে দুনিয়া ও আখিরাত হারাতে যাবেন না, যদিও সেটাতে কাজ হয়। দুনিয়াতে হয়তো আপনার সমস্যাটা সমাধান হয়ে গেল, কিন্তু আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে পাকড়াও করবেন।